হয়েছে, এই দেখুন নরম। আর এটা আমি ভেঙে দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন ভিতরটা কত সুন্দর নরম তুলতুলে পুরো, আর খেতেও খুব সুন্দর। এই সসটার সঙ্গে তো খুব সুন্দর লাগবে, এটা ধনে পাতার পুরো চাটনিটা খুব সুন্দর লাগে। নিচ্ছে হালকা হালকা করে দিয়ে এটাকে আমি এবারে লাড়িয়ে নেবো, একটু খুন্তি করাচ্ছি, একটু লাড়িয়ে নিলে পুরোটা মশলাটা লেগে যাবে আর ভালোভাবে। এই দেখুন এরকম করে পুরোটাই মাখিয়ে নিচ্ছি। এবার অল্প, এটা কত সুন্দর হয়েছে, দেখতেও কত সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর লাগে। এই দেখুন, আর এর সাথে নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা নাস্তা recipe বানাচ্ছি, আপনারা প্রথম থেকে পুরো শেষ অবধি দেখতে থাকুন। পুরনো নতুন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকুন। দেখুন এখানে আমি সুজি নিয়ে নিয়েছি, এই সুজিটা আধা বাটির মতো আমি সুজি নিয়েছি। এই সুজিটার মধ্যে আমি আধা বাটি দই দিয়ে দেবো। এই দেখুন এখানে আমি দই দিয়ে দিচ্ছি। এখানে আমি সুজিটাকে আর দইটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু জল দিই না, এই দইতেই পুরো যে জলটা আছে সেটা দিয়ে পুরো সুজিটা মাখানো হয়ে যাবে আমার। দেখুন এখানে আমার এটা মাখানো হয়ে গেছে। এই দেখুন এরকম করে মাখিয়ে রেখেছি। এটা আমি 5 মিনিটের মতো এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তাহলে আরেকটু জল হয়ে যাবে, সুজিটাও ফুলে যাবে। আমার অনেক বন্ধুদের রিকোয়েস্ট রয়েছে, আমি দেখতে পাচ্ছি কমেন্ট বক্সে যে আমার বাড়ি কোথায়, আমি কোথায় থাকি না থাকি, আমি সেটাও আমি ভিডিওর মাধ্যমে আমি বলে দিচ্ছি। এখানে আমি সুজি নিয়ে, এই সুজিটাকে আমি ভিজিয়ে দিয়েছিলাম, এখানে আমি চিড়ে নিয়েছি, চিড়েটাকেও আমি ভিজিয়ে দিচ্ছি। চিড়েটা আমি এক বাটি নিয়েছি। এই দেখুন আমি চিড়েটাকে ভিজিয়ে দিচ্ছি। চিড়েটাকে একটু জল দিয়ে ধুয়ে ফেলে দেবো, দিয়ে এইটাকেও আমি 5 মিনিটের মতো ভিজিয়ে রাখবো জলেতে। এখন এটা খাওয়ার জন্য আমি একটা চাটনি বানাচ্ছি। চাটনিটার মধ্যে আমি কি দিচ্ছি, এখানে ধনে পাতা রয়েছে, জিরে রয়েছে, এটা ছোলা আমি ভেজে রেখেছিলাম, ছোলাটা দিচ্ছি, ডাল দিলেও হবে, বাদাম আছে, কাঁচা লঙ্কা, আদা একটুখানি নিয়েছি আর রসুন আছে। এগুলো সব নিয়ে একসঙ্গে পিষে নেবো আমি। চিড়েটা নিয়েছিলাম যে চিড়েটা আমি জল ছেড়ে নিয়েছি, ঝেড়ে ভালো করে এটা আমি ঢেলে নিচ্ছি। এটা যাতে জলটা না থাকে সেই হিসাবে আমি পুরো ভালো করে ঝাড়তে হয়েছে, জল থেকে ছেঁকে নিয়ে এটা আমার পুরোটা ভিজে গেছে। এই দেখুন এটাকে আমি একটু ভালো করে হাতে করে চুপড়ে নিচ্ছি যাতে পুরো ভালো করে মাখানো হয়ে যায়। এটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এখানে আমার চিনিটা ভালো করে মাখানো হয়ে গেছে। আর সুজিটা যে দইটা মাখিয়ে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। সুজিটাও অনেকটা ফুলে গেছে। এই দেখুন, এর মধ্যে আমি সব কিছু দিয়ে দিলাম এটা। এবার এর মধ্যে আমি মশলা দিচ্ছি, স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম,
একটা পাথর
কিছুটা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে লঙ্কা কুচি দিয়ে দিলাম,
ছোট ছোট।
একটু আমি জিরে দিয়ে দিচ্ছি, আর একটু সর্ষে দিয়ে দিচ্ছি। অল্প করে আমি সর্ষেটা দিলাম, দিয়ে আমি এটাকে ভালো করে এর সাথে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন, আমি এটাকে মাখিয়ে নিচ্ছি ভালো করে। আর আমি বলেছিলাম না আমার বাড়ি কোথায়, আমার বাড়ি হুগলি জেলাতে, আর আমি থাকি হায়দ্রাবাদেতে। এই দেখুন, এটাকে ভালো করে মাখাতে হবে যাতে পুরো ভালো করে মিশে যায় সব কিছু একসাথে। এখানে এটা পুরো মাখানো হয়ে গেছে আমার। আমি একটু এখানে যে এটার মধ্যে রাখবো বলে এখানটা একটু তেল দিয়ে দিচ্ছি। এই দেখুন, অল্প করে তেল দিয়ে পুরো ভালো করে মাখিয়ে নিচ্ছি এটাকে। হালকা হাতেতে আমি তেল নিয়ে নিয়েছি, তেল নিয়ে একটু গোল করে নিচ্ছি এটাকে। এই দেখুন, এরকম করে পুরোটা গোল করে নিচ্ছি, গোল করে একটু চ্যাপটা করে নিচ্ছি। হাতেতে একটু টিপ দিয়ে দিচ্ছি। এটা যদি আপনারা এমনিও করতে চান কোনো অসুবিধা নেই। এরকম করে আমি বানিয়ে সবগুলো এরকম করে রেখে দেবো। এই দেখুন, সাইজটা একভাবে করলে দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে, খুব সুন্দর লাগে। অল্প তেলের মধ্যে বেশ খেতেও খুব সুন্দর। এই দেখুন, এরকম করে পুরোটাই বানিয়ে নিচ্ছি। বাবুর আজকে কি হয়েছে কি জানি, দেখুন মুখ ঘুরিয়ে নিচ্ছে। এখানে আমার পুরোটা বানানো হয়ে গেছে। আর এখানে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটছে। এই দেখুন, গ্যাসটা আমি একটু কমিয়ে দিচ্ছি, দিয়ে এটা আমি থালাটা বসিয়ে দিব। থালাটা বসিয়ে দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এটা 10-12 মিনিটের মতো হতে দেবো আমি। আর বাদ বাকি যেটা আছে সেটাও এরকম করে বানিয়ে নেবো। দেখুন, এটা আমার হয়ে গেছে। এই দেখুন, এটা আমি তুলে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে একটু মানে নরমটা যেটা আছে সেটা টেনে নেবে। এই দেখুন, এটা পুরোটা আমি নামিয়ে নিচ্ছি। আর যেটা আছে সেটাও আমি এরকম করে বানিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হতে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত টাইপের হয়ে যাবে, তখন খুব সুন্দর লাগবে। হাতে যে এটা একটু লাগছে সেটাও আর লাগবে না। দেখুন, এখানে আমার এগুলো পুরো হয়ে গেছে সবগুলো। আমি কোড়া বসিয়ে দিয়েছি। কোড়াটাতে আমি এবার তেল দিয়ে দেবো একটু। আমি অল্প তেল দিচ্ছি, এই তেলটা একটু গরম হতে দেবো। দেখুন, আমি চারদিকে কোড়াটায় তেলটা লাগিয়ে নিচ্ছি। এখানে আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি একটুখানি সর্ষে দিয়ে দিচ্ছি, একটু জিরে দিয়ে দিচ্ছি, আমি সামান্য পরিমাণে সাদা তিল দিয়ে দিচ্ছি আমি। এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটা একটু ভেজে নেবো।
এই দেখুন, এখানে এটা একটা আমি ভেজে নিচ্ছি। এবার এখানে আমি চিলি ফ্লেক্স দেবো, 1 চামচের মতো আমি চিলি ফ্লেক্স দিচ্ছি। এটা কালারও আসবে আর খুব সুন্দর লাগবে। আর একটু আমি পাওভাজি মশলা দিচ্ছি। মশলাটা দিয়ে আমি একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। এই দেখুন, দেখুন এখানে আমার মশলা হয়ে গেছে। এবার এগুলো আমি ঢেলে নিচ্ছি হালকা হালকা করে। এই দেখুন, দিয়ে এটাকে আমি এবারে লাড়িয়ে নেবো। একটু খুন্তি করাচ্ছি, একটু লাড়িয়ে নিলে পুরোটা মশলাটা লেগে যাবে আর ভালোভাবে। এই দেখুন, এরকম করে পুরোটাই মাখিয়ে নিচ্ছি। এবার অল্প করে আমি একটু নুন দিয়ে দেবো। দেখুন এখানে আমি নুন দিয়ে দিয়েছি। নুনটা দিয়েও আমি এবার একটু ভালো করে মাখিয়ে নেবো, পুরো মশলাটা যাতে মাখানো হয়ে যায়। এই দেখুন, এবারে এটা একটু চটপটা বানানোর জন্য আমি একটু হালকা করে লেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি মশলার সাথে। এটা আপনারা দিতেও পারেন নাও পারেন, কোনো অসুবিধা নেই। যদি একটু খাট্টা মিট্টা লাগে খেতে ভালো লাগবে চটপটে, না চটপট দিয়ে নেড়ে নিচ্ছি। এবার উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এই দেখুন, দিয়ে এবার এটাকেও ভালো করে এর সাথে মিশিয়ে নেবো। এটা আমার পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। আমি এগুলো নামিয়ে নিচ্ছি। এই দেখুন, এটা কত সুন্দর হয়েছে, দেখতেও কত সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর লাগে। এই দেখুন, আর এর সাথে তো চাটনিটা আমি দেখিয়েছি। চাটনি তড়কা দেওয়ার জন্য আমি এখানে তেলটা গরম করে নিয়েছি আর সামান্য পরিমাণে হিং দিয়ে দিচ্ছি। আর এখানে জিরে, সর্ষে আর শুকনো লঙ্কা রয়েছে। এই দেখুন, এটা আমার হয়ে গেছে পুরোটা। এবারে আমি এই চাটনিটার উপর থেকে দিয়ে দিচ্ছি। এই দেখুন, এটাকে এবার আমি একটু চামচে করে ঘেটে নেবো, দিলে খুব সুন্দর লাগবে। এই দেখুন, আমি চাটনিটা ঘেটে নিচ্ছি। আর এটাও আমার পুরোটা বানানো হয়ে গেছে। আপনারাও প্লিজ এরকম করে বানিয়ে দেখুন। আর এটা কতটা সফট হয়েছে এটাও আমি দেখাচ্ছি। এই দেখুন, আর এটা দেখুন, এই দেখুন ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কত সুন্দর। এই চাটনিটার সঙ্গে খুব সুন্দর লাগবে। প্লিজ আপনারা এরকম করে বানিয়ে দেখুন, কেমন করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।